নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা দেখছেন যে আমরা নদী থেকে মাছ ধরছি, চিংড়ি মাছ ছোট বড় করে পড়ছে। তো কুচো চিংড়ি ফ্রিজে আছে, এখন সেই চিংড়ি মাছের একটা নতুন খাবার বানাবো। যেটা কালকে রাত্রিবেলায় শুয়ে শুয়ে হঠাৎ ভাবছিলাম যে এইভাবে এইভাবে করলে কেমন হয়, তো সেটাই এখন বানাবো। তো খাওয়া দাওয়া হবে, আর সঙ্গে থাকবে একটা মিষ্টি আইটেম, একটা ঝাল ঝাল মুখরোচক চিংড়ির আইটেম আর একটা মিষ্টির আইটেম। মিষ্টির আইটেম বলতে তাল নিয়ে এসেছিলাম প্রদোষদাদের বাড়ির থেকে, সেই তাল এখনও একটা থেকে গেছে, তার উপরে হবে তালের পায়েস, সৌরভ খাবে বলছিল, তো সেটাই বানাবো। আর বৃষ্টি কদিন ধরে যে কি হচ্ছে, মাঝখানে খুব জোরে বৃষ্টি হলো, অনেকটা জল বেড়েছিল পুকুরে, আবার সেগুলো নদীতে সরে গেছে, মাঠের জল কমে গেছে, সঙ্গে সঙ্গে পুকুরের জলও কমে গেছে। আবার কালকে দুপুরবেলা একেবারে হঠাৎ দু ঘন্টা ধরে টানা বৃষ্টি, আবার জল বেড়েছে। আর সকাল থেকেও চলছে, কিন্তু রাত্রেও বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বেশ জোরেই হচ্ছিল, এখন একটুখানি ঝিরঝির করে টিপটিপ করে দু এক ফোঁটা করে পড়ছে, মানে বন্ধ নেই, ফুট বন্ধ নেই। আজকে যারা চলে গেছেন আর কি, তাদের গতকাল ছিল জঙ্গল সাফারি, তো ওনাদের সঙ্গে ও গেছিল, গিয়ে আর মানে ওখানকার দৃশ্য বা কি ব্যাপার স্যাপার সব কিছু আর কি ক্যামেরাবন্দি করেছে, আপনারা সন্ধ্যাবেলা ডায়েরির পর্বে সেগুলো দেখতে পাবেন।
জঙ্গলে গেছি, সেখানেও বৃষ্টি।
বৃষ্টি তো আমি ফোন করলাম ওকে, তো ও বলছে মেঘ করেছে, মেঘ করার পরপরই বৃষ্টি। এবারে কালকে তো ও চলে গেছে, এবার আমরা ভাবছি, আমরা বাড়িতে তো আছি, সৌরভ আমি আর ওরা দুজন আছে, চারজনে মিলে ভাবছি আমরা রান্না বান্না করবো, যা খাওয়া দাওয়া করবো সেটাই একটা ভিডিও শ্যুট করব। এবার কালকে সেটা সম্ভব হয়নি, সবে রেডি হয়ে একেবারে যাব রান্নার দিকে, এমন বৃষ্টি শুরু হয়েছে, রান্নাঘরের মধ্যে তো বন্যা হচ্ছে, আর তার থেকে বড় কথা চালে জল পড়ছে, এত শব্দ হচ্ছে, কোনো কিছু আর করা যায়নি। এবার তখন ঝপ করে মানে ডিমের ঝোল ভাত কোনো রকমে গ্যাসে করলাম, কেননা আমাদের খেতেও দেরি হয়ে যাবে ওই বৃষ্টি পর্যন্ত দেরি করলে, ওই জন্য কালকে কিন্তু ভিডিও শ্যুট হয়নি। আজকে এখন সকালবেলা যেটা বানাবো বা যেটা খাওয়া দাওয়া করবো সেটাই আপনারা আজকেই দেখতে পাবেন, আজকেই তিনটের সময়। কালকে সম্ভব হয়নি আর কি। তো ভাবলাম যে আজকে একেবারে কুকিংয়ের ভিডিওটা অফ গেলেও আপনারা অনেকে ফোন টোন করেন, হোয়াটসঅ্যাপ করেন, আবার আমাদেরও একটা খারাপ লাগে। তো সেই জায়গা থেকে এখন সকালবেলা যেটা করছি সেটাই আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর ওদিকে আমাদের দীপঙ্কর এসছে, তো ও সবুজের সঙ্গে আছে, পেছন থেকে বলছে লাইক করতে বলো, লাইক কমেন্ট শেয়ার করতে বলো। লাইক কমেন্ট শেয়ার এগুলো না বললেও সবাই করে দেবে। এখন মই খাটানো হয়েছে চালে, তার কারণ হচ্ছে লাউ পাতা নামাতে হবে, লাউ পাতাটা লাগবে। কে উঠবে চালে? কে সবচেয়ে ওজন যা সবচেয়ে কম সে উঠবে এখন এই চালে।
আমি উঠবো। আমার সবার থেকে কম।
তাহলে কি সবুজের ওজন কম?
কি জানি।
ওজন কার কত সেটা তো ওজন করে দেখা হয়নি।
এই সবুজ সেই যখন উঠছো ওই ওইদিকে দেখো, ওই মাথায় ডোক টোক গুলো একটু সোজা করে দাও, এইগুলো ঘুরিয়ে দাও, আর একটু আগার দিকটা।
আর একটা ব্লেড হলে ভালো হতো, একটা ব্লেড দাও, পাতাগুলো কাটতে সুবিধা হতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
চালে তো মোটামুটি।
খেলেছে ভালো, আমি তো দেখতে পাই না।
হ্যাঁ, ওরে বাবা, লাউও এসে গেছে।
তাই
হুম,
হ্যাঁ, লাউয়ের জালি এসছে।
এই সবুজ ওইগুলো একটু সরিয়ে সরিয়ে ঠিক করে দাও, আর একটু কচি কচি বড় বড় দেখে পাতা কাট।
এই ডোকটোকগুলো সরিয়ে দাও।
আর ওই ওইদিকে একটা ডোক ওই চালের দিক থেকে টেনে তুলে দাও ওই নিচের থেকে।
আজকের নতুন রেসিপি।
হুম।
হ্যাঁ,
কালকে রাত্রি কেমন খাওয়ালাম কেউ বুঝতেও পারছে না যে কি ব্যাপার।
হ্যাঁ, আমাদের দিবাঙ্কার তো একদম বুঝতেই পারিনি, দুদিনই বুঝতে পারলাম।
আমার
প্লেট ওখানে, প্লেট ওখানে, ও আবার পরে লাগবে।
দু পাউট
দু পা উঠতে হবে তো, না উঠলে আমি সালে কি অবস্থা, দূরের থেকে যা দেখতে পাচ্ছি। ইয়ে বাবা ফাইন হয়েছে তো, এইসব মোটা মোটা দেখো কি সুন্দর।
হেভি সুন্দর পাতা হয়েছে।
এই একদিন আবার পাতা পেড়ে অন্য কিছু করতে হবে, লাউয়ের পাতা রাইছে না, ও থাকবে ওই চালের ওইদিকে।
হুম,
হ্যাঁ ওই জাম গাছে উঠে যাচ্ছে লাউ গাছ,
হুম,
কি সুন্দর ফ্রেশ পাতা।
কচি পাতা না এখন
আর এই ডোগাগুলো কিরকম মোটা মোটা, একদম ফ্রেশ পাতা। আর এইগুলো যা মোটা মোটা, দারুণ লক লক করছে।
পাটাটা কি চিংড়ি মাছ দিয়ে রান্না হবে?
চিংড়ি মাছ তো দিতে হবে, কিন্তু চিংড়ি মাছ দিতে হবে, কিন্তু চিংড়ি মাছ যে কেটে আর এইটা কুচে ভাজা সেরকম না, হবে অন্য কিছু।
হ্যাঁ, আজকের জমে যাবে তরকারি। না, অন্য হবে কিছু।
দেখতে থাকো, এই পাতা দিয়ে অন্যদিন অন্য কিছু, একটা পাতায় কোনো সমস্যা নেই, সব এত সুন্দর ফ্রেশ পাতা আর বড় বড় পাতা। পাতাগুলো একটু বেছে নিচ্ছি, কিছু অবশ্য নেই, তবু এই পেছন দিকে অনেক সময় একটু পোকা টোকা থাকে, একদম ওই পাতার কালারের, সেটা দেখে নিচ্ছি। আর এইগুলো লাগবে না, কিন্তু এগুলো ফেলবো না, আমি রেখে দেবো, কোনো একটা তরকারিতে দিয়ে দেবো। এরকমভাবে পাতাগুলো কেটে নেবো।
এ তো বাছাই করা কুচো চিংড়ি।
ওর থেকে চাওড়াগুলো উঠে গেছে।
তাল তো পুরো ছাল ছাড়িয়ে দিলে।
হ্যাঁ, তাহলে আজকে পায়েস হবে।
তো সবুজ যে তাল নিয়ে গেছিলে কি এটা কি করেছিল, কে করেছিল?
বড় হয়েছিলাম আমি।
ওরে
এক্সপার্ট ছিলেন।
আমাদের চারটে তাল এনেছিলাম, একটা আমরা বড়ি করে খেয়েছিলাম, ওই সবুজ বাড়ি যাওয়ার সময় ওকে একটা দিয়েছিলাম, আর দুটো বসানো ছিল।
আর আমাদের সামনে যে ধান চাষ যাদের যে দিদিরা এসে বলছে মেয়ে একটা তাল তাল করছে খাওয়ার জন্য, তো তাল খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বলি, আমাদের বারান্দায় বসানো আছে, নিয়ে যাও। দিদিকে একটা দিলাম, আর একটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, কেননা অনেক
তাল খাওয়া শেষ হয়ে গেল, সে তাল যা যে ব্যাগে নিয়ে আসা হলো সে ব্যাগ কিন্তু এখনো প্রদোষদার বাড়ি যায়নি।
ব্যাগ দেওয়া হয়নি। ব্যাগ শুধু খালি দেবো না, তো কি দেবো, ওদের বাড়িও সব, ওদের বাড়িও তো দিদি লাগিয়েছে।
সবজি দাও
আমি কুশি দেবো, কুশি দেবো, চিচিঙ্গেটা দেবো, দেখলাম খাইনি।
এখান থেকে, চিচিঙ্গা ফিচিঙ্গা। হ্যাঁ হ্যাঁ,
খালি ব্যাগ দিলে কেমন একটা দেয়,
হাটে এই ব্যাগই নিয়ে যাওয়া হয়েছে অনেকগুলো, তার ভিতরে ওর লোকের ব্যাগ আছে। এবার ব্যাগ খালি। প্রদোষদা বলে আমি ছিলাম না কানুদার দোকানে, বলছে এই এই ব্যাগটা আমার দেওয়ার জন্য নিয়ে এসছে। বলে ও ব্যাগটা সাইড করে রেখেছে। আমি বললাম ব্যাগ এখন দেওয়া যাবে না, বাজার নিয়ে যাবো কিসে।
ব্যাগ বাজার করতে হবে। একটা পাতা,
সেইভাবে আবার ফেরত আনলাম বাড়িতে।
তালের গন্ধ কিন্তু দারুণ, একদম বাড়ি মোমো করছে, তাল তাল একটা ব্যাপার। আর বেশ ভালো মজে গেছে না, কদিন ছিল তো সত্যি সত্যি।
হুম,
কালারটা যা দেখতে লাগছে না।
জল
ওর ওপর একটু জল দিয়ে ইয়ে করে নাও, নিলে পরে তোমার হবে তাড়াতাড়ি, একটু সামান্য জল দেবে। আর অবশ্য পায়েস নরম হলেও অসুবিধা নেই। এখন সব তো রেডি করছি। আমার উনুনের যে কি অবস্থা, ওর মধ্যে কাঠ দিয়ে আর একটুখানি আগুন করে দিয়েছি, হালকা হালকা ধোঁয়া উঠছে। কালকে ওর মধ্যে পুরো অর্ধেক জল জল থই থই করছিল,
আরে কেন বলো তো, এদিকে এই গার্ডওয়াল দেওয়া এই টিনের নিচে, ওখান থেকে জল সোপ করছে।
ওখান থেকে জল পাইপ দিয়ে কিন্তু আসছে না, ওই নিচ দিয়ে জল একেবারে গড়ে গড়ে আসছে।
ব্যাস,
কালকে জল সব এরকম বাটি কাটি কাটি তুলে নিলাম, কালকে তো আর ওতে রান্না করা যায়নি। এখনো সকালবেলা একটা শুকনো সুতি কাপড় দিয়ে মুছে আবার কাঠের গুঁড়ো দিয়ে ওই আগুন দিয়েছি, কি হবে জানি না। বাবা দুজন দুই দিক থেকে তাল আজকে,
বাবা তিনজন তিনজন ধরে আছে
তাল আজকে
তাল আজকে
তাল।
বুঝতে পারছে,
আজকে বুঝতে পারছি যে কাদের হাতে পড়েছি।
তালের পায়েস খাবে নাকি? সেদিন বললে কি আমি বড়ি খাবো না, বড়ি খাবো না, অথচ বড়ি তৈরি করে রাখার পরে কোথার থেকে যে কমে যাচ্ছে বুঝতে পারছি না।
বড়ি আর পাওয়া যাচ্ছে না, বল লাগিয়ে চিড়ে গেল,
বাহ কি সুন্দর একদম।
ও দারুণ দেখাচ্ছে।
একদম ফ্রেশ।
উনুনটা তো জ্বালালাম, এখন মনে হচ্ছে বেশ জ্বলছে। হাঁড়ি তুলে দেওয়ার পরে জানি না কি হবে। আর এর মধ্যে কিছুটা জল নিয়েছি, বসিয়ে দেবো।
কিছুক্ষণ জ্বলে গেলেই মনে হয় ভালো ছিল,
জ্বললো তো বেশ কিছুক্ষণ,
আরো কিছুক্ষণ জ্বলতে দিতে হতো।
অসুবিধা হচ্ছে না। গুঁড়ো দুধটা দিয়ে দেবো,
জলটা গরম হলো না তো।
গরম হলে দলা পেকে যায়।
ওই প্যাকেটে কাটা কিছুটা ছিল দিয়েছি, আর আরও এর থেকে দেবো। পায়েস একটু দুধ বেশি হলে ভালো লাগবে। ওদিকে দুধটা গুলে নিয়েছি, আর এখন একটু পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো ছাড়িয়ে নিচ্ছি, দুধটা ফুটতে লাগুক। উনুন জ্বলেছে, অসুবিধা হয়নি। এই তালের পায়েস আমাদের গ্রামের দিকে আমরা কিন্তু ওই চাল দিয়ে পায়েস করে খাই। এবার আজকে আমি সুজি দিয়ে করব, আতপ চাল দিয়ে পায়েস করা হয়, আর আজকে হবে সুজি দিয়ে। পেঁয়াজটা কেটে একেবারে মিক্সারের জারের মধ্যে নিয়ে নেব। পেঁয়াজ রসুন আদা এগুলো সব একসঙ্গে বাটবো, চিংড়িটাও কাঁচা লঙ্কাও দিয়ে দেব, আর এক টুকরো আদা সেটাও এর মধ্যে দেবো একটু ছোট করে কেটে, রসুনটাও দিয়ে দেবো। এইগুলো আগে বেটে নিই, তারপরে চিংড়িটাই করে নিচ্ছি। এই গুঁড়ো দুধ একেবারে গরম জলের মধ্যে দিলে সঙ্গে সঙ্গে দলা পেকে যায়, ঠান্ডা জলে আগে গুলে নিলে ভালো হয়। আমি যখন দুধ দিচ্ছি ও বলছে গরম হয়েছে এখনো দিয়ে দিচ্ছে, ওই যে দিলাম ঠান্ডা জলে, জলটা আস্তে আস্তে গরম হচ্ছে আর দুধটা আস্তে আস্তে গলে যাচ্ছে। উষ্ণ গরম জলে গুলে নেওয়া যায়, কিন্তু খুব বেশি গরম হলে দলা পেকে যায়। এখন এই দুধের মধ্যে তেজপাতা আর এলাচ কয়েকটা ফাটিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো। মশলাগুলো বেটে নিলাম, এখন একটা পাত্রের মধ্যে নিয়ে আর চিংড়িগুলো বাটলে হবে। চিংড়ি বাটাটা এর মধ্যে নেব। দুধটা ফুটে গেছে, এখন নামিয়ে নেব। দিচ্ছি।
আমার খিদে পেয়েছে, তাই মা ডাল সিদ্ধ করে দিল, ভাত খাচ্ছি ডাল সিদ্ধ দিয়ে।
সৌরভ ওদিকে খিদে খিদে করছিল, ওর একটু ব্যবস্থা করে দিলাম। আর এখন কড়াই বসিয়েছি, কড়াইতে এখন একটু ঘি দেবো। ঘি পুরো জমাট বেঁধে গেছে একেবারে। ঘি দিয়ে এবারে সুজিটা ভেজে নেব। শোনা, ছোট ছোট দু প্যাকেট সুজি, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। ঘি দিয়ে এই সুজিটা ভাজা হচ্ছে। উনুনটা জ্বলছে তাই বলতে হবে। কাঠের এই ছাল তুলে এটাকে সাইড করে দিচ্ছি, তার কারণ একসঙ্গে দিলে এটা খুলে নেওয়ায় আরেকটা কাঠ তৈরি হলো। এই যে সুজিটা লাল লাল করে ভাজা হয়েছে, এবারে দুধের মধ্যে দিয়ে দেবো। এসো না, খেয়েছো? আর একটুখানি বসো, যে কাজটা বাকি আছে ওটা করে নাও। সুজিটাকে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে তালের এই পাল্পটা দিলাম, আমরা তালের নদা বলি, তো যাই হোক এটা দিয়ে দিলাম। এটা ডাইরেক্ট ওই পায়েসের মধ্যে দুধের মধ্যে দিলে কিন্তু দুধটা কেটে যাওয়ার চান্স থাকে, ওই জন্য এটাকে রেডি করে তারপর দুধের মধ্যে দেবো। এটাকে রেডি করতে গেলে দিতে হবে চিনি। চিনি দিয়ে ওটা তৈরি হয়ে গেলে দুধের যে কোনো দুধের আইটেমের মধ্যে দিলে কিন্তু আর দুধটা কেটে যায় না। মিষ্টিটা দিলাম যতটা প্রয়োজন, দিয়ে এবার এটাকে একটু জাল করে নেব। চিনিটা এবার আস্তে আস্তে গলে যাবে, গেলে এটা একটু ফুটবে, জাল করে নিয়ে তারপরে দুধে দিয়ে দেবো। এদিকে দেখুন গরম দুধ আর এদিকে ভাজা সুজি এর সঙ্গে দেওয়া একদম মিক্সড হয়ে গেছে, আর জলটাও কিন্তু কম হয়ে গেছে। এখন আরেকটু গরম করে জলটা দেব, তালটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু জল গরম করে ওর মধ্যে দিয়ে সবটাই আবার উনুনে তুলে ফুটিয়ে নেব। মিশানো হচ্ছে সুজির সঙ্গে তাল, দুধ কিন্তু একদম কেটে যাবে না। একটু লবণ দেব, যে কোনো মিষ্টি আইটেমে একটু লবণ দিলে ভালো লাগে। এবার ওটা ওর মতো হতে থাক, আমি এদিকে চিংড়ি মাছের আইটেমটা রেডি করি। একটু চীনা বাদাম ভেজে নিয়েছি, চিংড়ির আইটেমে লাগবে। হালকা একটু তেল দিয়ে কড়াইতে একটু ঘি দিচ্ছি। কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো কিশমিশগুলো একটু ঘিয়ের মধ্যে ভাজবো। আর কাজু একটু ভাঙা আছে, কাজুগুলো দিয়ে দেবো ঘিয়ের মধ্যে। কাজু আর কিশমিশটা ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে পায়েসে দিয়ে দেবো। কাজু কিশমিশটা পায়েসের মধ্যে দিয়েছি, এইবার এটাকে মিশিয়ে রেখে দেবো, খাওয়ার সময় পরিবেশন তো হবে। মিশিয়ে দিলাম এক হাঁড়ি তালের পায়েস।
বাদামগুলো একটু খোসা তুলে নিচ্ছি, নিয়ে এবারে এগুলোকেও একটু মিক্সারে এক পাক দিয়ে নেব, ভেঙে নেবো আর কি। চিংড়ির আইটেমটা অনেকক্ষণ ধরে কষ্ট পাচ্ছে, হচ্ছে না, পায়েসটা আগে করে দিলাম। এবারে এর মধ্যে ওই মশলা বাটা, চিংড়ি বাটাটুকুই আছে, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এটাই। এবারে একটু বেসন দেবো এর মধ্যে। আপনারা কি কিছুটা হলেও আন্দাজ করতে পারছেন যে কি হচ্ছে? এই বেসনটা চেলে এর মধ্যে নিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো গরম মশলা। কাঁচা লঙ্কা দিয়েছি, আর লঙ্কা গুঁড়ো দিলাম না। এবারে এই বাদাম বাটা যেটা বেটে নিয়েছি এটা দিয়ে দেবো, একদম মিক্সড হয়ে যাবে। একটু যে গোটা গোটা থাকবে সেরকমও আছে যেমন, আবার একেবারে চিংড়ি মশলার সঙ্গে পুরো মিশে যাবে, সব জায়গা কভার করবে। কি সুন্দর হয়েছে। ভালো করে এখন মাখবো। সৌরভ গেছে ও মাথায় ওর দাদাদের ডাকতে, আমার মা বানিয়ে ফেলেছে প্রায়। তাই না আসছে, এই তো
আগে এই তো আয়সা পড়ছে। কদ্দূর পায়েস,
পায়েস নেমে গেছে।
পায়েস খাবো তো আমি।
হবে, দাঁড়াও,
কাকিমা ওতে কি কি দিলে দেখতে পেলাম না তো।
খাবে, খাওয়ার পরে যদি বুঝতে পারো ভালো, না পারো তারপরে আমি বলবো।
ও, এখন তাহলে বলা যাবে না।
এখন বলা যাচ্ছে না। এখন এই পাতাগুলো সব ধুয়ে রাখা, এখন একটা করে পাতা নিয়েছি, আর এই মিশ্রণ লেপন হবে ওর উপরে।
ও, পাতার উপরে। ও, দিয়ে ওতে ওটা কি ভাজা হবে কড়াইতে?
এর মধ্যে ভাজা পরে হবে, তার এখনো কাজ আছে,
ও, ওখানে অনেক কাজ তাই তো। দেখতে থাকি,
দেখতে থাকো।
দেখতে থাকি আজকে মুখরোচক খাবার কাকিমা কি বানাচ্ছে, নিশ্চয়ই খাতে খেতে ভালো লাগবে।
এইভাবে এই এইভাবে পিয়ালিতে বানায়নি, পিয়ালিতে শুধু এইটা এই লাউয়ের পাতা শুধু বাটা করে দিল।
তো ওটা তো লাউয়ের পাতা বাটা ছিল, আর এটা তো অন্য,
ও, আর এটা অন্য করছে, দেখা যাক এখন।
ওরা বাটা, ওই বাটা দিয়ে বিকেলবেলা একবার ভাত খাওয়া গেছে, তারপরে তিনজনে আবার একতলা ভাত,
ওইটা বাবু ভুলতে পারে না। এই লাউ পাতা আবার বাটা হলো,
ভালো লেগেছিল ওই জন্য না।
সেই টেস্ট।
একটার উপরে দেওয়া হয়ে গেছে, এখন আর একটা পাতা দেবো এর উপরে দিয়ে আবার ভালো করে লাগিয়ে লাগিয়ে দিয়ে দেবো, লাগছেও ভালো। আগের দিন একটা বাবু কি পাতা রে হয়েছিল বলো, কি পাতা মনে আছে?
কুমড়ো পাতা রোল।
কুমড়ো পাতার রোল। এরকম করে একটার পর একটা একটার পর একটা পাতা দিয়ে,
একবার আলু দিয়েও তো রোল বানিয়েছিলে,
হ্যাঁ
সেটাও পিয়ালি থাক পিয়ালি পিয়ালি থাকতে শুধু নানা রকম মুখরোচক খাবার হতো, আর এখানে এসে যা রান্না হয় বাড়ি।
আলাদা করে আর সময় হয় না। আর তার থেকে বড় কথা, এই ভিডিওর জন্য একটা ইয়ে করা, আবার নিজেদের খাবার দাবার করা, আবার তারপরে এই আপ্যায়ন শুরু হওয়ার পর থেকে আরও বেশি করে ব্যস্ত হয়ে যাওয়ায় সেটা হচ্ছে না। কিন্তু এই ফাঁকে ফাঁকে তো নতুন কিছু হচ্ছে নাকি?
হুম।
তুমি খুশি তো নাকি?
হ্যাঁ, খুব খুশি।
হুম। ওর আবার মাঝে মধ্যে ওই কন্টিনিউ ভাত মাছ তরকারি দিলে ও একটু অসন্তুষ্ট হয়। মাংসের তরকারি দিলে সেটাতে অসন্তুষ্ট হয় না, যদি মাছের আইটেম দেওয়া হয়। এখন এই পাতাগুলো গুলিয়ে নেব রোল টাইপের করে, ব্যাস। এইবারে এই মিশ্রণ দিয়ে এই কানাগুলো এঁটে নেব, আর এই যে সাইড বেরিয়ে আছে এটাকে ঢুকিয়ে দেবো। এটা চারটে পাতা দিয়ে চারটে পাতা লেয়ার হয়েছে, এইভাবে করে বানিয়ে নেব।
জাল বাইয়ে বাইয়ে হয় না।
এখন এই ছিদ্র গামলা নিয়েছি, এর মধ্যে এইগুলো সাজিয়ে সাজিয়ে দেব। আর ওদিকে হাঁড়িতে জল বসানো হয়েছে, ওর উপরে বসিয়ে দেবো। জলটা গরম হয়েছে, ফুটবে, এটাকে ভাপিয়ে নেওয়া হবে। এদিকে চিংড়ির রোল তো একেবারে ভাপাতে দিয়েছি, এখন কিছুক্ষণ পরে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়েছি। এবার পুরোটা হয়ে গেছে, এখন নামাবো। পাতাগুলো আগে থেকে ভাপিয়ে নিয়ে নি, তার কারণ এইভাবে করব বলে। এই যে হয়ে গেছে,
কাকিমা দারুণ গন্ধ বেরোচ্ছে।
বেরোচ্ছে, এই যে উল্টে পাল্টে করে নি,
হ্যাঁ, গন্ধ যখন এত ভালো বেরোচ্ছে, কিন্তু খাতেও তো নিশ্চয়ই ভালো হবে।
ভালো হবে। কিন্তু এটা কিন্তু এখনো খাওয়ার মতো হয়নি,
হ্যাঁ, এখনো খাওয়ার মতন হয়নি।
এই পিঠটা এটা এখনো হয়নি। ছোট ছোট করে কেটে নেব, গরম খুব, একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
সবগুলো কেটে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়েছি, সাদা তেল দেবো।
আমার দাও সস দিয়ে খাবো।
হুম, সস হাজির। এদিকে সৌরভ দেখুন সস নিয়ে হাজির। সৌরভ তো এদিকে সস নিয়ে হাজির। কোনো ভাজাভুজি হলেও ওটা করে।
দাও।
দাও, দাঁড়াও, এখনো হয়। ভেজে নিই লাল লাল করে, এই যে ভাজা হয়ে যাচ্ছে। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে প্রথম দিয়েছিলাম সেইগুলো লাল লাল ভাজা হচ্ছে, ঠিক এরকম করে ভেজে নেব। তো এইগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
এগুলো সেই মাছ ভাজার মতো দেখাচ্ছে, শোল মাছ ভাজার মতো।
পুরো
তো লাগছে।
শোল মাছ বোঝা, এক্ষুনি যে বললে ইলিশ মাছ।
এটা সবুজে বলেছে, আমার তো এই গায়ের ওই যে পাতাগুলো দেখে শোল মাছের মতো মনে হলো।
টেস্ট করে দেখো কিরকম কি হয়েছে।
হুম।
অবশ্যই
অবশ্যই তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো না, গরম, ধীরে সুস্থে দেখো।
হ্যাঁ,
আস্তে আস্তে বলতে গিয়ে সব।
দারুণ,
না দারুণ হয়েছে, টেস্টটাই আলাদা, হেভি হয়েছে।
আমার হেভি হয়েছে।
ও বাবু, কি খবর? বাবুর বাবা এসেই একটা নিয়ে চলে গেল।
কিরকম?
খুব সুন্দর। সবুজ একটা দিয়ে
আর একটা দাও, খুব সুন্দর লেগেছে।
বাবু।
অবশ্যই
ওরে বাবা, আরেক পিস না, আরেক পিস আমার মুখে একটুখানি দিয়েছো, ভালো লেগেছে, আমি আরেকটা খেয়ে দেখছি।
জানো তো আমি তো সক্রিয় মানুষ সব।
খুব ভালো লেগেছে।
এবার সবাই পায়েস খাবে।
কাকিমা, পায়েস কিন্তু খুব সুন্দর সেন্ট বেরিয়েছে, হচ্ছে খাতে কিন্তু হেভি লাগবে।
হুম, খাও, তোমার সাথে দিতে গিয়ে একটু পড়ে গেল।
হুম, ব্যাস।
এবার দেবো।
ওয়েট,
ওয়েট পুরো পরিষ্কার করে নিল,
হ্যাঁ এবারে দিতে পারো।
ওপরে সর পড়ে গেছে, দেখেছো?
গিভ মি তালের পায়েস।
এটা কার পছন্দের?
আমার
আর এই সুজি দিয়ে করাটা কার পছন্দ? তোমার বাবার। চাল দিয়ে করলে তখন অতটা খায় না, কিন্তু এই সুজি দিয়ে করা খাবে।
চাল দিয়ে আমারও ভালো লাগে,
হুম।
ওরে বাবা, সুজি দিয়ে সিমাই দিয়েও করা যায়।
হুম।
সুজি দিয়ে খেয়েছে এর আগে?
এই প্রথম খেলা। কাকিমা, পায়েস খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে।
হ্যাঁ, খেয়ে নাও, আরো আছে, খায়া হাঁড়ি।
খুবই সুন্দর।
হ্যাঁ।
খুবই সুন্দর, ঠাকুর মতো খাচ্ছে, খুবই সুন্দর। কিন্তু এইগুলো খেতে পারবে কিনা? তুই কিশমিশ খাবে না? খাবে কি?
মিষ্টিটা কেমন, ঠিক না একদম?
অবশ্যই।
তালের কোনো তেতো নেই, কিচ্ছু নেই।
বেশ ঠিক আছে।
আগের দিন তালের বড়া ওই যখন সদ্য সদ্য করা হয়েছিল একটু তেতো, কিন্তু ঠান্ডা হওয়ার পরে তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা তেতো লেগেছে।
তালটা ওই যে হাড়ে তাল তাল না কি বলে না, হেড়ে তাল,
ফুলের চার্জে বসালাম, কিন্তু ওর ওই সামনের মানে
হুম হুম
সেই তাল খুব ভালো।
যেটা হেডলাইট যেটা ওইটা জ্বলছে না।
এই যে চিংড়ির আইটেমটা হয়েছে এটা সস দিয়েও খেতে ভালো লাগে, আবার ডাল ভাতের সঙ্গেও বেশ ভালো যাবে।
আমার সব থেকে বেশি ভালো লেগেছে এটা।
এইটা <laughs> এই দুটো আইটেমের মধ্যে এইটা বেশি লাগবে তো মুখরোচক কিছু হলে আর সসের
হ্যাঁ।
হুম।
সঙ্গে। তো এবারে আমরাও খাওয়া দাওয়া করব, আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।